ইতালির ভেনিসে উদ্বোধন হল বাংলাদেশি মালিকাধীন রেস্তোরাঁ গ্র্যান্ড সেন্ট্রাল।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ইতালি ভেনিসে ম্যাস্ত্রেতে উদ্বোধন হয়ে গেল বাংলাদেশি মালিকাধীন সবচেয়ে বড় ও আধুনিক ইউরোপিয়ান ধাঁচে গ্র্যান্ড সেন্ট্রাল রেস্তোরাঁ। যে রেস্তোরাঁটি উদ্বোধনের আগেই প্রথমবারের মতো সাড়া ফেলে ইতালিয়ান মিডিয়াতে। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশি মালিকাধীন কোন প্রতিষ্ঠান ভেনিসের মেয়র লুইজি বর্রুনারো আনুষ্ঠানিকভাবে প্রথম শাখার গ্র্যান্ড পিয়াভে উদ্বোধন করেন। গেল শুক্রবার দ্বিতীয় শাখার উদ্বোধনী দিনে ৩ শতাধিক ভোজনবিলাসী অতিথি খাবারের জন্য আসন বুকিং করে রাখে। রেস্তোরাঁটি দ্বিতীয় ভাগে ভাগ করে প্রথম ভাগে ফাস্টফুড অ্যান্ড ব্রেকফাস্ট, দ্বিতীয় ভাগে দেশীয় ও ইতালিয়ান খাবার সহ বুফে চালু করা হয়। উদ্বোধনের প্রথম দিনে স্থানীয় মেয়র, স্থানীয় সংসদ সদস্য, প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ইতালিয়ান ও বাংলাদেশি গণমাধ্যম কর্মী সহ ভেনিস ও আশেপাশের শহর হতে আগত বাংলাদেশি বিভিন্ন রাজনৈতিক দলের প্রবাসী নেতৃবৃন্দ, কমিউনিটি নেতৃবৃন্দ, বিভিন্ন আঞ্চলিক ও সামাজিক সংগঠনের ৫ শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ভেনিসে বসবাসরত ৩ বাংলাদেশি ব্যবসায়ীর মালিকাধীন প্রতিষ্ঠানে বিয়ে, জন্মদিন, সভা ছাড়াও যে কোনো ডিজে পার্টির আয়োজন করা যাবে রেস্তোরাঁর কর্তৃপক্ষ শাহাদত হোসাইন জানান। ভেতরে ও বাহিরে মিলে প্রায় ৪০০ বসার আসন রয়েছে এই রেস্তোরাঁয়। আগত অতিথিরা খাবারের মান নিয়ে ভূয়সী প্রশংসা করেন। তবে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানান, সপ্তাহে একদিন বুফে চালু থাকবে। নতুন এই রেস্তোরাঁটি চালু হওয়ার বেশ কিছু বাংলাদেশি সহ ইতালিয়ান কর্মসংস্থানের বড় বাজেট করা এই আধুনিক মানসম্মত এই রেস্টুরেন্টটি টিকিয়ে রাখতে সকলের সহযোগিতা কামনা করছেন রেস্তোরাঁ কর্তৃপক্ষ। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।